অনেকদিন পরে আমি ইউটিউবে লাইভে আসছি। যে যেখানে আছেন যুক্ত হয়ে যান, যে যেখানে আছেন যুক্ত হয়ে যান। আজকে বৃষ্টির দিন, কাজ কাম কম, তাই লাইভ করতে বসলাম। একা একা আর কত বসে থাকবো। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা আমার মতো নতুন আছেন, আসেন আমরা একে বসে পরামর্শ করি কি অবস্থা করা যায়, কি অবস্থা হয়। এখনো যারা যুক্ত ন যুক্ত হয়ে যান। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। যারা আমার মতো নতুন আছেন, আমার মোটামুটি অষ্টম কিন্তু কাজ হয়ে গেছে ভাই, কিন্তু সাবস্ক্রাইব নাই। অবশ্যই যারা নতুন পাশে থাকবেন সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের ভালোবাসা অবশ্যই সামনে এগিয়ে যেতাম। এটা আপনার কাছে ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা দেন, পাশে থাকেন, তাহলে খুশি হব। এখনো যারা জয়েন হন নাই জয়েন হয়ে যান। সবাইকে মন থেকে আনন্দ এবং শুকরিয়া।
হরেনটা অন্যভাবে বাজে, আরো এমন বাজে না।
পরে কমে দেখা
হ্যাঁ, এমন যদি বাজে তো ভালো, কিন্তু অন্য তোমারই নাই বাজে
লাইটের লাগে আর কি। হ্যাঁ, কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন।
না। লাইট ছাড়া দিন তো বন্ধ না, লাইট তো বন্ধ দেওয়া হবে না। এই
তবে আলাটা হরণ লাগালে
মানে আছে হরেন।
হরণ আছে একটা দিয়ে দেখি নামাজটা পড়ে আন দেখতে।
হ্যাঁ, যাই মুখ দিন খারাপ।
না, এখন তো বৃষ্টি নাই, বৃষ্টি নাই তো।
হুম, ওই বৃষ্টি আয়া করবো।
ও
আড়াইশো দিলে হয় না?
বিশ টাকা দিলেন, বিশ টাকা দিলেন, মিন্দাই বিশ টাকা দিলেন। ফরম বেচে দিয়ে অত টাকা লাভ হইতো। আমি কাজে গেছিলাম অবশ্যই, ব্যবসার কাজে, ব্যবসার ফাঁকে দিয়া মাঝে মাঝে লাইভ করি। তো কে কোন জায়গাতে অবশ্যই লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।
সালাম।
আসি বাড়িতে একটা নতুন টিয়া লইছি আর কি, টিয়াটা শক্ত
কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করুন। আসুন আমরা একে পরিচিত হই। আর যারা নতুন আছি সবাই এক সবাই একসাথে হলে আর পরিচিত হব ইনশাল্লাহ। সবাই আসেন একসাথে হয়। ইউটিউবে যত বেশি বেশি লাইভ করবেন তত ওয়াচ টাইম পূরণ হবে। আসুন সবাই আমরা একে একজনের লাইভ দিকে ওয়াচ টাইমটা পূরণ করি। যারা আমাদের নতুন, আমার মতো যারা নতুন ইউটিউব চ্যানেল আছে অবশ্যই আসুন লাইভ করি। যারা নতুন আসুন আমরা একে একজনের লাইভ করি, কমেন্ট করি কে কোন জায়গাতে দেখতেছেন। অবশ্যই যাদের ওয়াচ টাইম পূরণ হয় না অবশ্যই লাইভ বেশি বেশি লাইভ করবেন, আমার মতো ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আমার সাবস্ক্রাইব কম, অবশ্যই পাশে থেকে সাবস্ক্রাইব বেল আইকনটা বাজিয়ে দিবেন। কে কোন জায়গাতে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করেন। আসুন আমরা পরিচিত হই। আমরা বেশি বেশি লাইভ করি। ভাই কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করেন, অবশ্যই একটা কমেন্ট করেন, পরিচিত হই। আমাদের মতো নতুন যাদের চ্যানেল আছে অবশ্যই আমরা একসাথে যুক্ত হই। যত বেশি লাইভ করব তত বেশি কাজে লাগবে। আসলে আমরা পরিচিত হই। ব্যবসার ফাঁকি দিয়ে ভাই মাঝে মাঝে লাইভ করলে ওয়াচ টাইমটা আগাইলেও আমরা সবাই একসাথে যারা নতুন আছি সবাই মিলে কাজ করি। সবাইকে আমার পক্ষ থেকে সালাম, সালাম আলাইকুম। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, লাইভে যুক্ত হয়ে যান। বৃষ্টির দিন কাজ কাম নয় ভাই, তাই লাইভে যুক্ত হলাম, যুক্ত হয়ে যান। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। আসলে আমরা পরিচিত হই, লাইভ থেকে পরিচিত হই। কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই।
কে কোন জায়গাতে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের মতো নতুন চ্যানেল হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসুন ভাই, একজনের একজনের সাহায্য করি ভাই। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই লাইভটা কমেন্ট করেন। আমাদের মতো নতুন হইলেও কমেন্ট করেন, অবশ্যই পাশে থাকবেন। চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। যাদের ওয়াচ টাইম পুরানো না অবশ্যই আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের লাইভে থাকবো। আস্তে আস্তে ওয়াচ টাইমটা পূরণ হবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন, কাজে লাগবে অবশ্যই। সবাই মিলেমিশে আমরা ভিডিও করি, ভিডিও বানাই। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন। কমেন্ট না করলে বোঝা যাবে না কে কোন জায়গাতে দেখতেছেন। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, লাইক করুন, পাশে থাকুন। লাইক করে কমেন্ট করে পাশে থাকুন সবাই। কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন। কমেন্ট না করলে বুঝতে হবে না আপনি কোন জায়গাতে দেখতেছেন। কমেন্ট করেন সবাই, কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন।
কমেন্ট করেন, কমেন্ট করেন, কোন জায়গাতে দেখতেছেন কমেন্ট করেন, কমেন্ট করে পাশে থাকেন। বৃষ্টির দিন যারা কাজ কাম নাই অবশ্যই লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান। কেউ কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। বৃষ্টির দিন কাজ কাম নাই, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। প্রচুর পরিমাণ বৃষ্টি আমাদের এলাকায়। কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করেন, কমেন্ট করেন।